চলমান টি-20 বিশ্বকাপ আসরে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ স্ট্রাইক রেটে ব্যাটিং করার কীর্তি গড়েছেন Towhid হৃদয়। লঙ্কানদের বিপক্ষে চমৎকার টি-20 ব্যাটিংয়ের প্রদর্শনী দেখিয়েছেন অনূর্ধ্ব-19 বিশ্বকাপ জয়ী এই তরুণ ব্যাটার। টাইগাররা যখন ব্যাটিংয়ে ঢুকছিল, ঠিক ওই সময়টায় ব্যাটিংয়ে নেমে চমৎকার ব্যাটিং করেছেন তিনি। টি-20-র আদর্শ স্ট্রাইক রেটে তৌহিদ হৃদয়ের কাছ থেকে দুর্দান্ত এক ইনিংস পেয়েছে বাংলাদেশ। এদিন 200 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন হৃদয়। ম্যাচের 12তম ওভারে ওয়ানিন্দু হাসারাঙ্গাকে বেধড়ক পিটিয়েছেন বাংলাদেশের এই তরুণ। 12তম ওভারে ওয়ানিন্দু হাসারাঙ্গার প্রথম 3 ডেলিভারিতে তিনটি বিশাল ছক্কা হাঁকিয়েছেন Towhid হৃদয়। পরপর টি-20-তে ক্রিকেটের এই ফরম্যাটে সেরা বলারকে 3 ছক্কা হাঁকিয়েছেন বাংলাদেশের এই তারকা। এই সময় প্রথম ছক্কা হাঁকিয়ে লিটনের সঙ্গে 50 রানের পার্টনারশিপ করেছেন Towhid হৃদয়। তবে ওয়ানিন্দু হাসারাঙ্গার চতুর্থ ডেলিভারিটি ভালো হয়নি হৃদয়ের জন্য। সেই ডেলিভারিতে এলবিডব্লিউর শিকার হয়েছেন বাংলাদেশের এই মিডল অর্ডার ব্যাটসম্যান। যদিও আম্পায়ার শুরুতে আউট দেননি, এরপর রিভিউ নিয়েছেন ওয়ানিন্দু হাসারাঙ্গা, আর রিভিউতে পরিষ্কার এলবিডব্লিউতে পরিণত হয়েছেন Towhid হৃদয়। তাতে আউট হতে হয় তাকে। আউট হওয়ার আগ পর্যন্ত 20 বলে 40 রানের ইনিংস খেলেছেন হৃদয় 200 স্ট্রাইক রেটে, যেখানে তিনি হাঁকিয়েছেন 4টি ছক্কা ও 1টি চার।